স্যার, এই যে আ দুই লক্ষ মা-বোনের ইজ্জত আ পাকিস্তানিরা নষ্ট করেছে, এই যে বলা হয়, আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি
হুম। আমরা তো দেখিনি।
না, না ঠিক হবে না, কারণ তাদের ইচ্ছা আমি কেন ভুল ভ্রান্তি করতে যাবো?
আমরা তো সারা বাংলাদেশে আমি যদি একদম হ্যাঁ।
আমি তাদেরকে এক্সপোজ করলাম, কিন্তু আমি দুইজন নারী এবং তাদেরকে আমরা সাহায্য করছি যতটুকু সম্ভব দিয়ে বলি।
হ্যাঁ। হুম। রাইট। আর স্যার সব শেষ কোয়েশ্চেন হচ্ছে সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো? এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেব স্যার।
দেখা, Siraj Sikdar was a genuinely patriotic revolutionary, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে এবং তাকে ধরতে থ্রু এন ইনফিল্ট্রেটেড এজেন্ট, যে ছিল E A Chowdhury, additional I G of special branch, E A Chowdhury, তার শালাকে পেনিট্রেট করছিল, ওর মাধ্যমে ধরা হয়েছে। এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিচ্ছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিয়েছিলাম সিরাজের কাছে, but it was I think too late বা whatever it is, he got caught. Chittagong.
Sir মাঝখানে আ একটু বোধহয় অসুস্থ যাচ্ছে আপনার শরীর। এর আগে দুই তিন বছর আগেও আপনার মাসেল টাসেল একদম থ্রি সিক্স প্যাক ট্যাক ছিল। শরীর কেমন স্যার আপনার? আপনাকে জিজ্ঞেস করা হয়নি।
আলহামদুলিল্লাহ। দেখো, তোমার সাথে কথা বলতেছি, তুমি আমার দেখতেছো, সবাই দেখতেছো।
নিম নিম্মি ভাবি কেমন আছে, আমাদের সবার প্রিয় ভাবি?
না, উনি বেঁচে নাই, উনাকে আল্লাহ নিয়ে গেছে
ও উনি নাই না, ও আচ্ছা। ও হ্যাঁ, শুনছিলাম।
এবং উনি মারা গেলেন কত বছর, প্রায় উনিশশো পাঁচ সালে মারা গেছেন।
দুই হাজার পাঁচ।
হ্যাঁ, কারণ she was not allowed to take any treatment.
হুম।
She was under house arrest
hmm.
nineteen ninety six. মধ্যখানে খালেদা জিয়া ক্ষমতা এসেও তার পাসপোর্টটা দেয় নাই। Yes. Then she she was when she was free, got he fought legal battle and got her passport. কোনো ইয়া করে না, তোষামোদ করে না। যদিও Kamal Siddiqui wanted to do that, যে ম্যাডামের সাথে একবার দেখা, উনি আমি ম্যাডামের সাথে দেখা করবো না। যাই হোক, legally got it got it back, she got it back. তখন it was the fourth stage of cancer. তো যখন তোমার ফোর্থ স্টেজে ক্যান্সার চলে যায়, তখন আর সেই যুগে কোনো চিকিৎসা ছিল না। আমি অনেক জায়গায় নিয়ে গেছি, কিন্তু আমি কিছু করতে পারিনি।
যাক প্রিয় দর্শক, আহ, মেজর আমাদের প্রিয় এই জাতির সূর্য সন্তান ডালিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পঞ্চাশ বছর পরে হলেও অন্তত আহ, আপনার কথা শুনতে পেরেছি, এটা এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আজকে আমার চ্যানেলে আমি সবশেষ দেখেছি আট লাখ মানুষ একসাথে দেখছিলেন। আমার মনে হয় এই রেকর্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনোই হবে কিনা জানি না। আহ শুধু ভিডিও দেখা না, বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, উনি মাঝে একটু কথা বলেছেন যে শেখ মুজিব ওনার স্ত্রীর সাথে গাজী গোলাম মোস্তফা, যিনি কিনা শেখ মুজিবের এই লুটপাটের সহযোগী, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং রেড ক্রসের প্রেসিডেন্ট বানিয়েছিলেন, একজন খুব সৎ বিচারপতিকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছিলেন এই চেয়ারে।
হুম।
তো এই শেখ মুজিবের মুখের কথা এবং কাজের মধ্যে কতটা তফাৎ সেটা ওনার একটা বক্তব্যে শুনলেন। ওনার স্ত্রীকে তুলে নিয়ে গেলেন, আবার ওনাকে চাকরিচ্যুত করেছিলেন। তো আমরা এই জিনিসগুলো ভুলে যাই। শেখ হাসিনা গত পনেরো বছরে সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে, আমি কালকে বিডিআর হত্যাকাণ্ডে সেই ফুটেজগুলো দেখছিলাম, হেফাজতের হত্যাকাণ্ড, বিভিন্ন মানুষকে ধরে নিয়ে যেয়ে হত্যা করা, মানুষকে ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান সেনাবাহিনীও তো বাংলাদেশের সেনাবাহিনীর যাদেরকে আটক করেছিল এইভাবে আয়না ঘরের মধ্যে রাখে নাই। তো এগুলো আমরা ভুলে যাই বলে আবার মাঝে মধ্যে এ ধরনের স্বৈরাচার আমাদের ঘাড়ে চেপে বসে। আমার মনে হয় আমাদের এই দাবিটা তুলে আনা উচিত যে আমরা major dalim বীর উত্তম তাকে আমরা ফেরত চাই, এবং বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে বিএনপির কাছে আমার অনুরোধ থাকবে যে মেজর ডালিমের কাছে আমি অনেকদিন ধরেই এই এই অভিযোগটা শুনছিলাম যে মেজর জিয়া জিয়াউর রহমান সাহেব ওনাদের প্রতি সুবিচার করেন নাই, এবং আজকে বেগম খালেদা জিয়া আছেন, তারেক রহমান আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভারতের সাথে মিলেমিশে থাকতে চেয়ে তাদের অনুকম্পা পেয়ে ক্ষমতায় থাকবেন, এই স্বপ্ন যতবার দেখবেন ততবারই একুশে আগস্টের মতো, ততবারই দশটা আগস্ট মামলায় যেভাবে আপনাদেরকে ফাঁসানো হয়েছে এভাবেই ফাঁসতেই থাকবেন। সো আপনাদের একটা পক্ষ নিতে হবে। বাংলাদেশের মানুষ এই ভারতকে কতটা ঘৃণা করে।